বন্ধুরা, এখন বাজে দুপুর 1:30। আজকে সোমবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। শরীরটা খুব খারাপ ছিল, মানে দার্জিলিং থেকে ঘুরে আসার পর থেকেই শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গেছিলো ওখানে গিয়ে। কেন দার্জিলিংয়ে তো প্রচুর ঠান্ডা, তো ওখানে গিয়ে ঠান্ডা লেগে যাওয়াতে শরীর খারাপ, তারপরে ওখানে গিয়ে বমি করেছি, তার জন্য শরীরটা ভীষণ উইক ছিল। ওই জন্য আমি কদিন যাবৎ ভিডিও করতে পারিনি। তো আমার স্টকে দুটো একটা ভিডিও আছে, সেগুলো আমি আজকে সোমবার দিন তোমাদের শেয়ার করে দেবো দুপুরবেলার দিকে। আর আজকে সোমবারের ভিডিওটা তোমরা মঙ্গলবার পাবে, একদম ফ্রেশ ভিডিও। তো সকাল থেকে এত কাজের চাপ, বরের অফিস, তারপরে রান্না বান্না, অনেক কিছু চাপ ছিল। আর একটু ঘরে ঝুল টুল ঝেড়েছি, তো ওই জন্য সকাল থেকে ভিডিও করতে পারিনি। তো এখন থেকে পুরো রাত্রি অবধি তোমাদের ভিডিও শেয়ার করব, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই ঘরের বিছানা যেমন রোজগার মতো তুলে নিয়েছিলাম সকালবেলায়, মেয়ে একটু ওই টেবিলটাতে পড়ছিল, ওটা আমার মা 1 বছরের জন্মদিনে মেয়েকে ওইটা দিয়েছিল। তো আর এই শোকেসটা দিয়েছিল, এই শোকেসটা আর ওই টুলটা দিয়েছিল 1 বছরের জন্মদিনে। তো তারপরে তো প্রতি বছর কিছু না কিছু দিয়েছে। তো এই ঘরে বিছানা পুরোপুরি তোলা হয়ে গেছে সকালবেলায়। আর কাজের দিদি ঘর ঝাড় দিয়ে মুছে সমস্ত চলে গেছে। আর এই ঘরের বিছানাও পুরোপুরি তোলা হয়ে গেছে। কালকে জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে রেখেছি, সব তুলবো আলমারিতে। আর কিছু জামা কাপড় এখানে মেলা আছে, মানে ছাদে দিয়েছিলাম দুপুরবেলা, হালকা ভেজা ছিল বলে এখানে দিয়েছি, এগুলো তুলে ভাঁজ করে রাখবো। আর বারান্দারগুলো সমস্ত মেলা ছিল, সমস্ত তোলা হয়ে গেছে, তুলে একদম বারান্দার দড়িটা একদম ফাঁকা করে দিয়েছি পরিষ্কার করে। তো চান করে আসলাম, এবারে পুজো দেবো। ঠাকুরের আসনটা পরিষ্কার করলাম, কালকে ফুল টুলগুলো ছিল পরিষ্কার করলাম, এবার ঠাকুরের বাসনটা মাজবো। আর মেয়ে ওদিকে চানে গেছে, মেয়ের স্কুল খুলবে জানুয়ারির 2 তারিখ, তো 2 তারিখ থেকেও স্কুল যাবে, মানে এই শুক্রবার থেকে স্কুল যাবে। এই যে ঠাকুরের বাসন নিয়ে এসেছি, একটু মানে এখানে মাজবো, কারণ এই বেসিনটা আমি এক্ষুনি সার্ফ দিয়ে পরিষ্কার করেছি, তারপরে বাসনটা মাজছি। আর নাহলে অন্যদিন বর সকালবেলা মেজে দিয়ে যায় বাইরে বসে, আমাদের বাইরে কল আছে, সেখানে বসে বাসন মেজে দিয়ে যায়। তো আজকে মাজিনি, তাই ভাবলাম এখানেই মেজে নিই, ঠান্ডার মধ্যে বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, যাবো না, এখানেই মাজবো। তার আগে আমি বেসিনটা সার্ফ দিয়ে পরিষ্কার করে তারপরে চান করতে গেছিলাম, তো এসে এখন এটা মাজবো, মেজে পুজো দেবো। তো ঠিক আছে চলো, দেখো হাঁপাচ্ছি এখনও, শরীরটা ভীষণই খারাপ এখনও আছে, পুরোপুরি সারিনি। তো ঠিক আছে পুজো দেবো, আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই দেখো মেয়ে চান করছে। তো ঠিক আছে চলো, ওর পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 2:15। তো দেখো এই ধূপকাঠিটা এতটাই সুন্দর, মানে একটা পুজো পুজো একটা পরিবেশ তৈরি হয়, মানে এই মানে ধুনো ধূপটা ভীষণই সুন্দর। সারা বাড়ি আর ওপরে ঘর ঠর সমস্ত সেই ছোবড়া জ্বালালে যেমন হয় তেমন একটা পরিবেশ তৈরি হয়। আমার ভীষণই ভালো লাগে, একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু ভীষণ ভালো লাগে এটা। মানে খুব কষ্ট হয় নিঃশ্বাসে, বাট জ্বালাতে ভীষণই ভালো লাগে। খুব সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হয়। তো যাই হোক, এবার খেয়ে নেব, তো আবার পরে আসছি খেয়ে দিয়ে উঠে। আর এখন বাজে রাত্রি 8টা। তো ঘুম থেকে উঠেছি প্রায় ওই 6:30 নাগাদ, দিয়ে পুজো দিলাম। হ্যাঁ, দিয়ে অন্যদিন তো সকালবেলা রান্না থাকে, রাতে গরম করে খাওয়া হয়। আজকে সকালে রান্না করিনি, মানে রান্না করিনি মানে ফুলকপি আলু ভাজা করেছি কালো জিরা আর পোস্ত দিয়ে, আর 3 পিস কাটা মাছের ঝাল করেছি, আর কিছু করিনি। আর কালকে ডাল ছিল ফ্রিজে, মাংস ছিল, তো ওই জন্য একবেলা মতো করেছে। ঠান্ডা বলে আজকে আর ভাবছি রাতে ভাত খাবো না। তো ওইদিকে আলুর দম বসিয়েছি, এই ঘুগনির মটরশুঁটি আর আলু দিয়ে হিং দিয়ে নিরামিষ মতো করছি আলুর দম, কেননা কালকে যেহেতু মঙ্গলবার বজরংবলী, আজকে আলুর দমটা নিরামিষ না করলে কালকে খাওয়া যাবে না, ওই জন্য নিরামিষ করছি। আর পরোটা করছি, পরোটা আলুর দম, আর ফ্রিজে রসগোল্লা আছে নলেন গুড়ের, ওই দিয়ে খাওয়া হবে রাত্রিটা।
তো এই হলো কথা। তো এখন রান্নাঘরে যাব। তো ওদিকে আলু আর মটরশুঁটি আর ঘুগনির মটর সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে। ওদিকে ময়দা মাখা হয়ে গেছে, পরোটাটা বেলবো। তার আগে এই ঘরটা একদম পুরো ক্লিন করে নিয়েছি। ফার্নিচারগুলো একদম সমস্ত খাট, ওইটা ওই বইয়ের তাকটা, খাট, আর এদিকে কম্পিউটার টেবিল, ওদিকে বক্স, তারপরে এদিকে ঠাকুরের এইটা সমস্ত একদম এই নতুন পেপার পেতেছি, সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আলনা ফালনা, এই আলনা ঠালনা সমস্ত পরিষ্কার করে নিয়েছি। দিয়ে ওই 6:30 থেকে পরিষ্কার করলাম, 8টার সময় উঠলাম, উঠে এখন ময়দা মাখলাম, তারপরে ওদিকে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়েছি, আর কিছু বাসন ছিল দুপুরবেলা খাওয়া দাওয়া সেগুলো মাজা হলো, এই করলাম। তো একদম টাইম পাইনি ক্যামেরা অন করা, তাই এখন অন করলাম। প্রেশার কুকারটা দেখো এক টানা পুরো ইয়ে হচ্ছে জানি কেন। এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ময়দা মাখা হয়ে গেছে, পরোটাটা বেরবো, দিয়ে পরোটা করবো, এটা করবো। আর মিষ্টি আছে ফ্রিজে, দেখো এই যে বার করে নিয়েছি, এই যে রসগোল্লা নলেন গুড়ের, এটা দিয়ে খাওয়া হবে ব্যাস। ঠান্ডার মধ্যে ভাত খেতে ইচ্ছা করছে না। তারপর যা পরোটাটা বেলে নিই, তারপরে তোমাদের কাছে পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, আমার লাচ্ছা পরোটা রেডি। এই দেখো, এটাকে লাচ্ছা পরোটা করেছি, কি সুন্দর। আর এই যে আলু, মটরশুঁটি আর হলো ঘুগনি মটর সব দিয়ে হিং দিয়ে একটা নিরামিষ আলুর দম করেছি। ওই লাচ্ছা পরোটা এখন ভাজা চলছে, একটু ভাজা চলছে এখনও, এটা একটু কড়া হয়ে গেল ভাজা। তো এটা দেখো কি সুন্দর হয়েছে, দোকানের মতোই করেছি একদম। তো ঠিক আছে, চলো খাবারটা পুরো খেতে দিন, তারপরে তোমাদের কাছে আবার পরে আসছি। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি 11টা। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো শুয়ে পড়েছে মেয়ে, এদিকে বর শুয়ে পড়েছে, আমি শোবো। তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, সন্ধ্যের পর থেকে ভিডিও করেছি। না, যদি আমার ভিডিওটা তোমাদের সন্ধ্যের পর থেকে না, সরি দুপুরবেলা থেকে ভিডিওটা করেছি, মাথা কাজ করছে না। তো যদি আমার ভিডিওটা তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে যাবে না। অলটা অবশ্যই করতে হবে, সাবস্ক্রাইব করে অল করবে, অল করলে আমার সব ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
আর মন মেজাজ খুব একটা ভালো না, শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, আবারও কী হবে জানি না, তো মনটা খুব একটা ভালো না। যাই হোক, এই হলো কথা। ঠান্ডাটাও পড়েছে ভীষণ, বাবারে, এবারে এত ঠান্ডা কোনোবার পড়ে না, এবারে যেন মনে হচ্ছে না অনেক ঠান্ডা। যাই হোক, তো সবাই ভালো থেকো, যে যেখানেই থেকো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুখানি, টাটা, গুড নাইট।
তোর বাপে গরিব তো কি হয়েছে, তোর বাপের সাথে প্রেম করবো?